I say it is time for us to come together as one united people. It's time.
আমরা ভাবি রাজনীতির শক্তি শুধু সরকার, নির্বাচন আর নেতা বদলানোর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু সত্যি কথা হলো, এই পৃথিবীতে কয়েকটি রাজনৈতিক দল আছে যারা শুধু তাদের দেশই নয়, বিশ্ব রাজনীতির অদৃশ্য সুতো নিয়ন্ত্রণ করে। আজকের ভিডিওতে আমরা জানব ক্ষমতাধর রাজনৈতিক দলগুলোকে, যাদের লুকোনো কাঠামো, গোপন সংগঠন আর অজানা তথ্য। তো আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব আমাদের বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। চীনের কমিউনিস্ট পার্টি বা CPC হল চীনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থার মূল চালিকা শক্তি এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দলগুলোর একটি। পার্টিটি উনিশশো একুশ সালের জুলাই মাসে সাংহাইয়ে প্রতিষ্ঠিত হয়। প্রধান উদ্যোগ নেন চেন দুসিউ এবং লি দাজাও। সাম্রাজ্যবাদ, সামাজিক বৈষম্য, দুর্নীতি ও দারিদ্র্যের বিরুদ্ধে জনসমর্থন ভিত্তিক বিপ্লব গড়ে তোলার উদ্দেশ্যে CPC এর নেতৃত্বে মাও সেতুং দীর্ঘ সশস্ত্র সংগ্রাম, লং মার্চ এবং কৃষক ও শ্রমিক জনগণের সমর্থন অর্জনের মাধ্যমে উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে চীন একটি দীর্ঘস্থায়ী রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের দিকে ধাবিত হয়। CPC একটি ক্যাডার ভিত্তিক শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক কাঠামোতে পরিচালিত হয়। পার্টির শীর্ষে থাকে জাতীয় সভাপতি, তারপরে ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং অন্যান্য স্তরের নেতৃত্ব। পার্টির সদস্য সংখ্যা বর্তমানে নয় কোটিরও বেশি এবং এর বিশাল অঙ্গসংস্থা রয়েছে যা স্থানীয় ও জাতীয় পর্যায়ে পার্টির কার্যক্রম পরিচালনা করে। এর মধ্যে গুরুত্বপূর্ণ অঙ্গসংস্থা হলো চীনা যুবলীগ, কমিউনিস্ট ইউথ লীগ, মহিলাদের লীগের শাখা, শিক্ষাবিদ ও পেশাজীবীদের সংগঠন। CPC এর নেতৃত্বে চীনকে বিভিন্ন ক্ষেত্রে বিশাল পরিবর্তন আনা হয়েছে। উনিশশো পঞ্চাশ উনিশশো ষাটের দশকে ভূমি সংস্কার এবং কৃষক সমবায় গড়ে তোলা হয়। উনিশশো সত্তরের দশকে শিল্পায়ন ও প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ ঘটে এবং পরবর্তীতে দেং শিয়াওপিংয়ের অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে চীনকে একটি বিশ্বমানের অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। স্বাস্থ্য, অবকাঠামো, প্রযুক্তি এবং বৈজ্ঞানিক উন্নয়নেও পার্টির নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পার্টির প্রতীক হল লাল পতাকা এবং কামান হামার চিহ্ন, যা শ্রমিক ও কৃষকের ঐক্য এবং সমাজতান্ত্রিক আদর্শের প্রতীক। CPC এর প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ঐতিহাসিকভাবে জাতীয়তাবাদী বা কুমিন্টাং ছিল।
তবে উনিশশো উনপঞ্চাশ সালের পর থেকে চীনে একমুখী রাজনৈতিক ব্যবস্থা চলতে থাকে। পিপলস লিবারেশন আর্মি সরাসরি পার্টির নিয়ন্ত্রণে থাকে, যা চীনের সামরিক শক্তিকে সরকারের থেকে স্বতন্ত্রভাবে কার্যকর করে। সার্বিকভাবে সাংগঠনিক শক্তি, আদর্শিক নেতৃত্ব এবং রাজনৈতিক ক্ষমতার সমন্বয়ে CPC চীনকে একটি কৃষিভিত্তিক পিছিয়ে থাকা দেশ থেকে আধুনিক বৈশ্বিক প্রভাব সম্পন্ন সুপার power এ রূপান্তর করেছে এবং চীনের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক নীতি নির্ধারণে সর্বোচ্চ প্রভাবশালী অবস্থা রেখেছে। যুক্তরাষ্ট্রের দুই প্রধান রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি দেশটির রাজনৈতিক ইতিহাস ও নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেমোক্রেটিক পার্টি গঠন হয় আঠারোশো আঠাশ সালে অ্যান্ড্রু জ্যাকসন ও মার্টিন ভ্যান বুরেন এর নেতৃত্বে, মূলত সাধারণ জনগণ, কৃষক ও শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা করতে। রিপাবলিকান পার্টি গঠিত হয় বিশ মার্চ আঠারোশো চুয়ান্ন সালে বিভিন্ন দল একত্রিত হয়ে দাসপ্রথা প্রসার রোধ এবং সংবিধানগত ঐক্য রক্ষার জন্য। ডেমোক্রেটিক পার্টির আদর্শ সময়ের সঙ্গে শ্রমিক, নগর বাণিজ্যিক শ্রেণী, সামাজিক ন্যায় ও নাগরিক অধিকার রক্ষায় বিস্তৃত হয়েছে। আর রিপাবলিকান পার্টি দাসপ্রথা বিরোধ, শিল্পায়ন, জাতীয় ঐক্য এবং অর্থনৈতিক উন্নয়নের পক্ষে অবস্থান নিয়েছে। উভয় দলের সদস্য সংখ্যা মিলিয়ে কোটির কাছাকাছি এবং তাদের স্থানীয় ও জাতীয় অঙ্গসংস্থা দলকে সংগঠিত রাখে। প্রতীক হিসেবে ডেমোক্রেটিক পার্টির এর গাধা এবং রিপাবলিকান পার্টির হাতি। সাম্প্রতিক নির্বাচনে দুই হাজার বিশ সালে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জো বাইডেন প্রায় একাশি দশমিক দুই ছয় মিলিয়ন ভোট পেয়ে এবং ইলেকটোরাল কলেজে তিনশো ছয় ভোট পেয়ে প্রেসিডেন্ট হন। রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দুই হাজার চব্বিশ সালে ইলেকটোরাল ভোটে তিনশো বারোটি ভোট পেয়ে জয়ী হন। উভয় দলই একে অপরের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং নির্বাচনী প্রতিযোগিতার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে, যেখানে নীতি, আইন, সামাজিক সংস্কার ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে দেশ পরিচালিত হয়। ভারতের ভারতীয় জনতা পার্টি বিজেপি দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক শক্তি, যার আনুষ্ঠানিক জন্ম ছয় এপ্রিল উনিশশো আশি সালে। এর সূচনা আসে উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিষ্ঠিত ভারতীয় জনসংঘ থেকে, যা পরে জনতা পার্টির ভাঙ্গনের পর নতুন রূপে বিজেপি হিসেবে আত্মপ্রকাশ করে। আরএসএস এর আদর্শিক পরামর্শ ও সাংগঠনিক সহায়তায় গড়ে ওঠা বিজেপি এর মূল ভিত্তি হিন্দুত্ব। হিন্দুত্ব হলো ভারতের হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদকে কেন্দ্র করে গঠিত একটি রাজনৈতিক সাংস্কৃতিক আদর্শ। সাংস্কৃতিক জাতীয়তাবাদ, শক্তিশালী প্রতিরক্ষা নীতি, কেন্দ্রীয় নেতৃত্ব এবং মুক্তবাজার অর্থনীতি। দলটি ক্যাডার ভিত্তিক কাঠামোয় পরিচালিত হয়, যেখানে জাতীয় সভাপতি, জাতীয় নির্বাহী কমিটি, সংগঠন সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব রয়েছে। বর্তমানে বিজেপি এর সদস্য সংখ্যা কয়েক কোটিরও বেশি। দলটির নির্বাচনী প্রতীক কমল ফুল, যা বিশুদ্ধতা ও জাতীয় পুনর্জাগরণের প্রতীক হিসেবে বিবেচিত। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ঐতিহাসিক বিজয় অর্জন করে। পরবর্তীতে দুই হাজার উনিশ সালেও আরও বড় সংখ্যাগরিষ্ঠতা পায়।
যা ভারতের অর্থনীতি, অবকাঠামো, ডিজিটাল রূপান্তর, পরিবহন, জাতীয় নিরাপত্তা, কূটনৈতিক ও সামাজিক নীতিতে বড় ধরনের পরিবর্তন আনে। বিজেপি এর প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভারতীয় জাতীয় কংগ্রেস। সামগ্রিকভাবে সাংগঠনিক শক্তি, আদর্শিক প্রভাব এবং নির্বাচনী ক্ষমতার সমন্বয়ে বিজেপি আজ ভারতের রাজনৈতিক সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী দলগুলোর অন্যতম। এই রাজনৈতিক দলগুলো নিজ দেশকে বিশ্বের দরবারে পরিচিত করেছে এবং পাশাপাশি নেতৃত্ব দিচ্ছে বিশ্বের অন্য সকল দেশ এবং রাজনৈতিক দল। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব।